আজকে আমি সেলফ লাভের আরেকটা টেকনিক নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ম্যাজিক্যাল টু-ডু লিস্ট technique. এবার এই ম্যাজিক্যাল টু-ডু লিস্ট টেকনিকটা কি? এটা মানে আমি বলতে চাইছি যে আপনার জীবনে যা যা সমস্যা আছে সেইগুলোকে সলভ করার কি কি উপায় আছে সেটা আপনি অবশ্যই জানেন। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে আপনার সমস্যাগুলোকে লিখতে হবে, একটা সমস্যাকে তার মধ্যে ধরতে হবে আর সেইটার জন্য সলিউশন কি সেটা আপনাকে লিখতে হবে। এবার যখন আপনি এই সলিউশনটা লিখছেন তখন ইম্যাজিন করুন যে আপনার এই প্রবলেমটা পুরোপুরি সলভ হয়ে গেছে, আর এক মিনিটের জন্য চোখ বন্ধ করে বলুন thank you, thank you, thank you আমার এই প্রবলেমটাকে পুরোপুরি সলভ করার জন্য আর আমাকে একটা নতুন জীবন দান করার জন্য। তো আপনি দেখবেন আপনার এই সমস্যাটা ধীরে ধীরে দূরীকরণ হয়ে গেছে। তো এর জন্য আমি আপনাকে একটা স্টোরি বলতে চাই। রন্ডা ব্রায়ান তার ম্যাজিক বইতে লিখেছিলেন যে তার মেয়ে একবার তার পার্স হারিয়ে ফেলেছিলেন। এইবার দেখা যায় যে তার মেয়ে সেই পার্সটা কোথায় হারিয়েছে সে নিজেও সেটা জানে না, কিন্তু তার মধ্যে তার credit card, debit card, driving licence, আরও যা যা ইউএসএতে social security cards and all যা যা ছিল তার, সেইগুলো সবই তার মধ্যে ছিল। এইবার আমরা কি করি, জেনারেলি আমাদের কিছু হারিয়ে গেলে আমরা কাঁদতে শুরু করি আর আমরা ভাবি আমাদের এটা হারিয়ে গেল। কিন্তু ওনার মেয়ে যে টেকনিকটা ইউজ করেছিলেন সেটা হচ্ছে সে চোখ বন্ধ করে এইটা ভেবেছিল যে তার পার্সটা তার হাতের মধ্যে আছে এবং সে পার্স থেকে পয়সা বার করছে, ক্রেডিট কার্ড বার করছে, ডেবিট কার্ড বার করছে, স্টোরে গিয়ে কিছু কিনছে, আর সেই পার্সটাকে সে নাম্বল করছে, কোথাও নামিয়ে রাখছে, আর বারবার সে আর বলছিল সে যে thank you, thank you, thank you, কেননা আমার পার্সের মধ্যে টাকার মাধ্যমে আমি এত কিছু কিনতে পাচ্ছি আর পার্সটা আমার চোখের সামনে ভাসছে। তো যখন উনি thank you বলতে চাইছিলেন যে পার্সের মাধ্যমে টাকার মাধ্যমে উনি অনেক কিছু কিনছেন, তো এবং এরকম একটা ঘটনা হয় যে সেই রাত্রে ওনার কাছে একটা ফোন আসে। তো সেটা অনেক দূরের কোনো এক গ্রাম থেকে একজন চাষি তাকে ফোন করে আর বলে যে আপনার পার্স আপনি কোথাও একটা ফেলে এসেছিলেন, সেখানে আমরা এটা পেয়েছি আর এই পার্সটা আমার কাছে আছে, তো আমি আপনার বাড়ি যাব, কিভাবে যাব বলুন, আমি আপনাকে গিয়ে আপনার সেই পার্সটা ফেরত দিয়ে আসবো। ভাবতে পারেন, এক রাতের মধ্যে এই ঘটনা ঘটেছে ওনার সাথে। আর যেটা বলা হয়েছে ওই বইতে যে উনি 21 বার এই thank you টেকনিকটা সেই পার্সের জন্য দিচ্ছিল।
তো এইবার যখন ওই চাষিকে প্রশ্ন করা হয় যে আমার মেয়ে এখানে থাকতেন না, মানে উনি বিদেশে থাকতেন, তো উনি এখানে এসে এই যে নাম্বারও ছিল না সেই পার্সে কারোর, তো আপনি কিভাবে এই নাম্বারটা পেলেন বা কিভাবে আপনি আমাদের ফোন লাগালেন? তো চাষি বললেন, আমি কোনোভাবেই নাম্বারটা খুঁজে পাচ্ছিলাম না, আমি অনেক ট্রাই করেছিলাম, কোনোভাবেই খুঁজতে পারছিলাম না, কিন্তু হঠাৎ করে একটা ছোট্ট কাগজে কারোর একটা নাম দেখি, তো সেই নামটা দেখে তার সারনেমটা দেখে আমি তার সারনেম ধরে টেলিফোন ডাইরেক্টরিতে নাম খুঁজতে থাকি, আর সেইখান থেকে আপনাদের বাড়ির এই ফোন নাম্বারটা আমি জোগাড় করি আর তাতে আমি ফোন করি। ভাবতে পারেন কি ম্যাজিক্যাল ব্যাপার। তাহলে ভাবুন, যখন আপনি আপনার ম্যাজিক্যাল টু-ডু লিস্ট করবেন, আপনার লাইফে যেরকম বড় বড় সমস্যা আছে সেগুলোও কিন্তু এই একইভাবে দূরীকরণ হবে যেভাবে এই পার্সের ঘটনাটা দূরীকরণ হয়েছে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর ডেফিনেটলি এটা ফলো করবেন আর আমাকে জানাবেন কি রেজাল্ট পেলেন।